মশলা আমাদের রান্নার কাজে এমন একটা নিত্য প্রয়োজনীয় জিনিস। এই মশলাটা যদি একদম পারফেক্টলি থাকে তাহলে আমাদের যে কোনো রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। কিন্তু মশলাটা কিভাবে তৈরি করব। আমরা বাজার থেকে প্যাকেটজাত যে মশলাগুলো তৈরি করি সেই মশলায় কি এরকম অরিজিনাল কিছু উপাদান থাকে? কখনোই না। কিছু উপাদান বেশি থাকে, কিছু উপাদান কম থাকে। সুপ্রিয় বন্ধুরা, এখানে কিছু কিছু মশলার আইটেম আছে যার নামগুলা আমরা অনেকেই জানি না। যদি নামগুলা জানা থাকে তাহলে বড় বড় মশলা ভাণ্ডারে আমরা এগুলা কিনে এনে বাসায় অনায়াসে তৈরি করতে পারি। তাহলে কাবাব বা যে কোনো রান্নার আইটেমে এই মশলাগুলো কিন্তু অসাধারণ লাগে। এখানে যে মশলাগুলো দেখতে পাচ্ছেন এই মশলাগুলো কিন্তু সম্পূর্ণ এক্সেপশনাল। এখানে অনেকে আছেন এই মশলাগুলোর নামগুলো কিন্তু জানেন না। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি একটা ছড়ানো পাত্র নিয়েছি, কিছু শুকনা মরিচ নিয়েছি, দারুচিনি নিয়েছি, এলাচ নিয়েছি, নিয়েছি গোটা ধনিয়া, আর নিয়েছি আজওয়াল, আর নিয়েছি রাঁধুনি, আর নিয়েছি কিছু মৌরি, নিয়েছি আদাসু, আদার মতো দেখতে কিন্তু এটা আদা নয়। নিয়েছি একাঙ্গি, কিছুটা সুপারির মতো দেখতে কিন্তু সুপারি নাই। আর নিয়েছি পিপলস, লম্বা লম্বা দেখতে, বড় বড় মশলা ভাণ্ডারে এগুলা পেয়ে যাবেন। আর নিয়েছি কাবাব চিনি, এটা কিন্তু গোল মরিচের মতো দেখতে কিন্তু এটা গোল মরিচ নয়। দেখতেই পাচ্ছেন একটু হালকা এভাবে ডাটার মতো লম্বা লম্বা থাকবে। নিয়েছি জিরা, আর নিব এখানে কালো গোলমরিচ। এখানে কিছুটা আপনারা সাদা গোলমরিচটাও নিতে পারেন, আমি শুধু কালো গোলমরিচটা নিয়ে নিয়েছি। এখন এখান থেকে বড় বড় মশলাগুলো আলাদা করে নিব। এই আইটেমগুলো আলাদা করে আমি শিল পাটায় হালকা একটু থেতো করে নিয়েছি। থেতো করে নিয়ে এখন যে শুকনা খোলায় এগুলা ভাজবো সেগুলা উঠিয়ে নিব। উঠিয়ে এখন চুলার জালটা কিন্তু একেবারেই লো হিটে রেখে ভাজতে হবে। ভাজতে ভাজতে বাকি ছোট ছোট মশলাগুলা এখানে ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে কিন্তু চুলার জালটা একেবারেই লো হিটে ভাজতে হবে, কোনোভাবেই কিন্তু মিডিয়াম হিটে রাখা যাবে না, তাহলে মশলাগুলো পুড়ে যাবে এবং মশলার ঘ্রাণটা নষ্ট হয়ে যাবে। চাইলে মশলাগুলো ব্লেন্ড করে নিতে পারেন। এখানে মশলার পরিমাণটা একেবারেই কম আছে, যার কারণে আমি শিল পাটায় একদম মিহি করে বেটে নিচ্ছি। মনে রাখবেন মশলা কিন্তু একেবারেই লো হিটে ভাজতে হয়। যদি হাই হিটে ভাজেন বা মিডিয়াম হিটে ভাজেন তাহলে কিন্তু মশলার যে টেস্ট ঘ্রাণ ওইটা কিন্তু নষ্ট হয়ে যায়।
এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট টিপস। মশলাগুলা আমার রেডি হয়ে গিয়েছে। এই মশলাগুলা কাচের জারে অনায়াসে রেখে আপনারা ব্যবহার করতে পারবেন। সবাই ভালো থাকবেন।